خلاص. ايوه برافو.
ও মাই গড, বেশি ডেঞ্জারাস এটা।
بعد بعد بطل بطل انت.
মাশাআল্লাহ, গুড সাইজ। বিসমিল্লাহ।
عندك خبر عندك الحين.
আমি চিহ্ন দিলাম যাতে ওর সাথে আর আমার সাথে মিক্স না হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার বের হয়ে পড়লাম fishing জন্য। আজকে আমাদের প্রি কোনো প্ল্যান ছিল না, সাডেনলি আমাকে ফোন দিল যে fishing করতে যেতে হবে। আজকে কোনো প্রিপারেশন নিয়ে নেই, দেখতে পাচ্ছেন হুট করে বের হয়ে পড়লাম। এবং আমি লাস্ট দুই দিন আগে যে হুকগুলি আমি লাগাইছি সেগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের হুক, এবং আমি এবার কিন্তু পাঁচটি করে হুক ইউজ করব, কারণ লাস্ট টাইম আমি দেখলাম আমার যে fishing বাডি ছিল বাদার, উনি একসাথে তিনটা চারটা করে মাছ তুলছে। তো আমারও একটু আমি একটু এক্সাইটেড হয়ে গেলাম যে আমি যদি পাঁচটি লাগে আমার হয়তো তিন চারটি fish আসতে পারে। তো সাথেই থাকবেন। আমরা এখন fishing স্পটে চলে আসলাম, এখান থেকে এখন বের হবো আমরা। আমার সাথে আজকে বরাবরের মতো আছে বাদার। বাদার, সে আসসালামু আলাইকুম।
السلام عليكم، كيف الحال؟
মাফি মালুম হুয়া কে ফিলহাল।
صحة جيد. <laughs> هذا مشان خرايط سوي تشيك.
এটা হচ্ছে জিপিএস। জিপিএস দিয়ে আপনার নিচে বুঝতে পারা যায় কি মাছ আছে এবং ওইখানে ডিপ কতটুকু, প্লাস নিচে কোনো আপনার মাউন্টেন কিনা, পাথর আছে কিনা বা পাহাড় কিনা আছে কিনা, কারণ ওখানে তো আপনার মাটি আছে পানির নিচে। fishing একটা প্রবলেম হচ্ছে কি জানেন, যদি বাতাস থাকে তাহলে ঠিক আছে গরমের সিজন আপনার, যদি বাতাস না থাকে, যদি হিউমিডিটি থাকে বা স্টাক হয়ে যায় আপনার, আপনার বাতাস না থাকে অনেক প্রবলেম হয়, তখন হেডেক হয়ে যায়, ভমিটিং হয় আপনার। আশা করি আজকে বাতাস থাকবে, বাতাস থাকবে। এখানে আমি প্রচুর মাছ ধরেছি, এখানে সিমা মাছ বলেন, আপনার বাইলা মাছ বলেন, অনেক মাছ ধরেছি এখানে আমি। এখন তো আমি শোর fishing করি না, এখন তো ডিপ fishing করি বেশিরভাগ, ডিপে যাই গভীর সমুদ্রে। ঠিক আছে, তাহলে দেখা হবে স্পট থেকে, যেখানে আমরা fishing করি সেখান থেকে দেখা হবে।
এটা হচ্ছে আমার fishing বেল্ট, আমি লাস্ট উইক নিয়েছিলাম এটা, মাজুই ব্র্যান্ডের। এটা বড় মাছ দিলে এটা ইউজ করতে হবে আমাকে, তাহলে এটাও বাইরে রাখি আমি। আজকে আমি ব্যবহার করব, এটাও ডাইভা ব্র্যান্ডের, এবং এটি হচ্ছে, এটা খুব হেভি একটি রড,
نہیں
এটাই হচ্ছে সেন্সর ডাইভা ব্র্যান্ডের। আজকে এই রডটা ইউজ করবো আমি, এটা অনেক দিন হয়েছে ইউজ করিনি। মাফি মুশকিল আনা কাছে।
<laughs> هذا مشكلة يا أخي.
এটা রেডি হয়েছে এখন। এখন আমি লাগাবো আমার গিয়ারটি। আজকে আমি এই গিয়ারটি লাগাচ্ছি ফোরটিন থাউজেন্ড, কারণ এটি হচ্ছে নতুন প্লেস, এটি হচ্ছে নতুন জায়গা আমাদের। এই জায়গায় তারা কখনো fishing করা হয়নি। আজকে এটাকে ডিসক্রাইব করবো আমরা, দেখি এখানে কি মাছ পাওয়া যায়। আজকে যে বড়শিগুলো আমি ব্যবহার করবো এগুলো সবগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের বড়শি, এবং এটি হচ্ছে সার্কেল হুক। এগুলো হচ্ছে সার্কেল হুক, দেখতে পাচ্ছেন? এগুলো খুব এক্সপেন্সিভ। এগুলো এটি লাগাবো। বাদর শিল মাউন্টেন ডিউ শিল।
لا
لا لا شيل مش انا شيل اثنين، مش انت واحد مش انا واحد. لا
لا بس أول
ও বিসমিল্লাহ।
الحين تسعين.
এখন আমরা যেটা করতেছি এটা হচ্ছে বয়া, এটা হচ্ছে টু হান্ড্রেড মিটার রশি।
خلاص واصل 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 واصل
এটাকে আমরা নিচে আটকে দিচ্ছি যাতে বোট এদিক সেদিক না যায়।
خلاص.
ওয়েট লাগাচ্ছি টুয়েলভ, আপনি দশ নম্বর লাগাতে পারেন। আবার নিচে কখনো কখনো ওয়াদি চলে, আপনার সাগরের নিচে ওয়াদি চললে সেক্ষেত্রে আপনি কিন্তু ওয়েট একটু বেশি লাগাতে হবে। তো টুয়েলভ is enough. উনি মাছগুলো একেবারে ডিবে দিয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন? ইনশাল্লাহ আমি চারটি মাছ নিলাম,
قريب
এগুলোকে চার পিস চার পিস করে কাটতেছি আমি। বাইট লাগাচ্ছি, একটা হুকের মধ্যে একটা বাইট, ব্যাস। এটা ড্রপ করে দিয়েছি আমি একটা। এগুলো সব হচ্ছে ব্ল্যাক স্টেনলেস স্টিল হুক। একটার মধ্যে হেড লাগাচ্ছি, ড্রপ করে দিলাম। আর একটার মধ্যে এটা সেন্টার পার্টটা লাগাচ্ছি আমি। ওকে, উনিশ বিশ হয়ে গেলে আবার হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, জন্য একটু স্লোলি স্লোলি করতেছে সবগুলো। সেন্টার পার্টগুলি বেশি খায় মাছে। ওকে, বিসমিল্লাহ, ড্রপ করে দিলাম। এখন এটা খুলে দিব, এখন চলে যাচ্ছে একদম ডিপে। আমি এটা কেটে ফেলতেছি, আমি ওই অরেঞ্জ রডটা ইউজ করব। এই রডটা আমি টায়ার্ড হয়ে যাচ্ছি, এটা একটু লম্বা, ওই জন্য প্রপারলি ব্যবহার করতে পারছি না, তাই আমি এটা চেঞ্জ করে ফেলবো। আমি অরেঞ্জটার মধ্যে লাগাচ্ছি, এটা কেটে আচ্ছা আমি রেখে দিচ্ছি, আবার অরেঞ্জটা ইউজ করব। এখন সুইবলের এ পাশে আমি অরেঞ্জটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। জাস্ট আমি গিয়ার আর রড চেঞ্জ করে ফেলছি, লাইন বসি সেম সেম রাখছি ইনশাআল্লাহ।
برا على طول.
দেখতে পাচ্ছেন পাঁচটি পাঁচটি বাইট লাগাইছি আমি, পাঁচটি হুক দিয়ে। বিসমিল্লাহ। খালাস বদর হাবিবি,
يلا بسم الله الرحمن الرحيم. نزل سيدة دايرة
সিধা নজল
مني ما في زيادة. مية، مية وعشرة، مية وعشرين. موجود هذا.
চলে যাচ্ছে একদম ডিপে। ফুল ডিপ দেখাতে গেলে তো এটা পাঁচ মিনিটের ভিডিও হবে, শুধু একটা একটা ড্রপ। তো আমরা একজন ডিরেক্ট করে ফেলি। One hundred thirty deep, one hundred thirty meter লা।
مية.
Oh my God, একটা বিসমিল্লাহ হয়েছে আমার। কি মাছ দেখি, সেটা ছোট মাছ, মাশাআল্লাহ, গুজওয়ান, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ। এখন আমি আরেকটি ড্রপ করতেছি। এখানে সমস্যা, এটা পাঁচটি বাইট উনিশ বিশ হলে হাতে লেগে যাবে, নাহলে ফেসে যাবে। বিসমিল্লাহ।
এখানে ব্লক করে দিছি, আমি লক করছি এদিকে। এখন অ্যাকশন যদি নিচ থেকে দেয় আমি উপরে পুল করবো ব্যাস। আমি যদি এই মাছটা যদি আমার বড় রডটা দিয়ে তুলতে যাই আমি অনেক টাইট হয়ে যাব। মাছ কিন্তু এত বড় না, যখন আপনি one fifty meter deep, two hundred meter deep থেকে যখন আপনি মাছকে তুলবেন তখন মাছটা কিন্তু আপনার পনেরো কিলো বিশ কিলো ওজন লাগবে। মাছটা কিন্তু ছোটো, সাথে ওজন আছে আপনার। আর রডার গিয়ে যদি আপনার স্মুথ না হয় তাহলে তো আরও বিগ প্রবলেম। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো দুটি মাছ, কতক্ষণ লাগছে তুলতে। আল্লাহ, সব গুজওয়ান পাচ্ছি, গুজওয়ান মা হাসলাম দেখ। আলহামদুলিল্লাহ, শুক্রান, আলহামদুলিল্লাহ। এই জিনিসটা আমি চিন্তা করতেছি, এখানে এত গভীর সমুদ্রের মধ্যে কেমনে আসলো, কিভাবে সার্ভাইভ করতেছে এটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ।
عندك
আইয়া
خبر عندك الحين انت king fish.
খবর সগীর ইয়া কবির كان। এটা আমি চিহ্ন দিচ্ছি ওটার সাথে, আমি চিহ্ন দিলাম যাতে ওর সাথে আর আমার সাথে মিক্স না হয়। এখন আরেকটি ড্রপ করলাম। এখন বিকেলের টাইম না, এই টাইমে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। এখন প্রথম আমি এই বড় মাছটি পেলাম, এটা অলমোস্ট ওয়ান কেজির উপরে হবে। عندك ولا single single لا واحد بس، لا اثنين ممكن، لا واحد عندك واحد غزوان ما شاء الله. آه.
بطل بطل الموضوع، خليه ما مشكلة، أول شيء بطل عندك،
غزوان رو خلاص غزوان رو ওটা চলে যাচ্ছে ছোট এটা।
اهم شيء عندك يطلع.
বিসমিল্লাহ। হুম ও ও মাই গড, ধরছে আরেকটা বিশাল বিশাল মাছ এটা। ও বাদার, মাশাআল্লাহ। ও ও মাই গড, ও লাজম সব লুজ, হাদা লাজম সব লুজ।
ما في زيادة منه. إذا كنت من زيادة
واحد بس لا، ما شاء الله ما شاء الله، good size ما شاء الله تبارك الله. আরো পাঁচটি বাইট লাগালাম আবার, বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখ গুড সাইজ। উফ, আজকে আমরা নাইট fishing করতেছি, এখন আজান দিয়ে ফেলছে, তারপর আমরা এখানে আসি।
أيوه امسك الحين خيط. أيوه برابر
কি মাছ পাইছি দেখেন এগুলো।
خلاص. أيوه برابر.
ও মাই গড, বেশি ডেঞ্জারাস এটা।
بعد بعد بطل بطل انت خيط بطل.
এখন যাওয়ার সময় হয়ে গেছে, চলে যাচ্ছি আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে অনেক মাছ পাইছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।